তাড়াতাড়ি কাট, দিনকাল করলে বেশি ভালো না, বৃষ্টি বাদলের দিন, মজা না আইলে এবার ধরবো না তো করে।
সারাদিন ওই তো কাম করলাম, ওটা জিরাই লই মাহাজন আইলে পরে না হয়ে কাম ধরমুনে।
কাম বহুত বাকি, বইয়া থাকার সুযোগ নাই। বৃষ্টি হওয়ার আগে চালায় কাম শেষ করতে হইব।
আব্বা কাউন আনছি, আম্মা কাউন বাড়াইছে।
কি রে, তোরা না কইছি একটু আগে আইতি, এত দেরি করস কেন?
আব্বা স্কুলতে আইতে আইতে দেরি হয়ে গেছে গা।
কি পাঠাইছে আজকা?
আগের লাহান আলু ভর্তা।
আরে গরিবের লাইগা আলু ভর্তা গুস্তের সমান।
আব্বা দাদির অবস্থা বেশি বালা না, মাই কইছে তাড়াতাড়ি বাইর যাইতা, বড় একটা ডাক্তার দেয়তা।
ডাক্তার যে দেখামু হাত করে খালি, দেহি দাঁড় দেনা করতারিনি। এই অনেক কাম করছ, খাইয়া যা।
আব্বা খাউন তো এমনি কম, আবার হ্যাঁ করে দিবেন কেমনে?
আরে সমস্যা নাই, বাগাবাগি করেই খাই। খালি কাম করলে চলবো, খাওন লাগতো না।
বাতিজা এনা দিচ্ছি আটটা দুই।
এ পানি দে, পানি দে।
দিতেছি আব্বা।
মার অবস্থা বেশি ভালো না, ডাক্তার কাছে যাওন লাগবো। ডাক্তার কাছে যামু, গঞ্জের ডাক্তার বেশি টিয়া চাই। আতো না এটা মহাজনরে কইছি এই কয়দিন যে কাম করছি কামের টেয়াটা দেন, এই আজকা দিমু কালকা দিব, খালি ঘুরায়। ওখানে তোর কাছে কিছু টাকা পয়সা হইব?
আসলে ভাই আব্বার অবস্থাটা তো বেশি ভালো না, আর এত খারাপ অবস্থা না হলে কি আমি কাম করলাম হইলে? আর আমার কাছে তো নাই গা, থাকলে দিলাম হইলে ভাই।
শুনছি চাচার অবস্থা বলে খারাপ, এখন তুই করতে দিবি কিরে? তোর কিছু হইব?
না রে ভাই, কদিন আগে না জিয়ের বিয়া দিলাম, জিয়ের বিয়াত বহুত টাকা খরচ হচ্ছে, আবার দাম লাগে যৌতুক, তোরে আর অনেক করতে টিয়া দিমু। এন্দা মাহাজনও কত রেটে আটকে রাখছে, মাহাজন যদি কয়টা টিয়া দিত তাইলে এনে কিছু টিয়া তোর দিতাম পারতাম।
এই তো কইলাম এই কয়টা দিন ধরে কাম করতেছি, কিছু টাকা পয়সা দেন।
এই লইছে আর রক্ত চোষা, এই আঙ্গুর দিয়ে খানায় টিয়া দেয় না, আঙ্গুর পেট পেট না, ইলার পেট পেট।
আল্লাহ একদিন চাইবো না আঙ্গ ফিফিরা।
এটাই দোয়া করি আল্লাহ যেন আঙ্গুর একটু দেখে।
মন্ডল মিয়া, আকাশের অবস্থা কিন্তু বেশি ভালো না, বুঝছো?
মহাজন সাহেব, হ্যাঁ
এই এই ক্ষেতটা শেষ কইরা কইবা এই ক্ষেতটা যাতে ধইরা ফেলে।
আর মহাজন সাহেব, এতে না তো কইলো যে এই খাটটা নাকি একটু ফাহন ধরছে না, দুই দিন পরে কাটবো।
হ্যাঁ, দুই দিন পরে কাটলে তো হইব না, মেঘ পড়লে তো আমার ক্ষেতগুলি শেষ, টিয়াটি তো আমার, এটা তো হেরা বুঝতো না।
মাজন সাহেব, মাজন সাহেব, আসসালামু আলাইকুম মাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মা অনেক অসুস্থ মাজন সাহেব,
তোমার মার অসুখ এটা কি আমার দেখে লাভ আছে? আমার ক্ষেতের এই বেরোইতে আমি বাঁচতাছি না, না জানি মেঘটার নামে।
আমি যে কয়েকদিন কাম করছি আমার বেতনটা একটু দিয়ে দেন, আমার একটু চিকিৎসা করাই। আমার অনেক অসুস্থ, বিছনায় পড়া একবারে। আপনি কিছু টাকা পয়সা দিলে আমি ডাক্তার দেখামু।
তোমার বেতন এখন দেওয়া যেত না, তুমি তোমার কাম শেষ করছো? ক্ষেতের কাম তো শেষ হয় নাই, ক্ষেতের কাম শেষ করো, তোমার বেতন তোমার বুঝাই দিব।
যে কামটি করছি এতদিন সেটিরও তো বেতন দেন নাই, আমার এই বেতনটা দিয়ে দেন, আমি গঞ্জ নিয়ে আমার একটু ডাক্তারটা দেখাই আনি।
কারে বেটা কামে লইছস? হ্যাঁ বেশি কথা কয়।
আপনি আমার একটু রহম করেন, আমার কিছু টাকা পয়সা দেন।
এখন টিয়া এখন টিয়া দিতাম না, কাম শেষ হলে
মাজন সাহেব,
দেহ মতিন মিয়া, মহাজনের মাথাটা এখন গরম আছে, তোমার বিষয়টা আমি পরে দেখতেছি, পরে আয়ো। মহাজন সাহেব, ফুবের খেতগুলো দেখতে একটু চলেন তো, তুমি যাও খেতে যাও।
আমি কি কোনো অন্যায় দাবি করছিলাম? আমার মালিক এত কটা টাকাই চাইছিলাম, এটা তো আমার অধিকারই চাইছিলাম।
আমার কাছে খালি যে সে যখন তখন এসে টাকা চায়।
মহাজন সাহেব, ছোট মুখে একটা বড় কথা কই বেয়াদবি লয়েন না।
কও কি কইবা?
মতিনে তো আপনার এখানে ছোটবেলা থেকে কাজ করে, হ্যাঁ তো আমাদের দূরের কেহ না, ছোট থাইকা পোলাটা বড় হয়েছে আপনার সামনে হাইটা কইটে। তার মা অসুস্থ, বিষয়টা আমার কানে আইছে, তার যে কিছুদিনের বকেয়া হেডেই তো হ্যাঁ আপনার কাছে চাইছে, আপনি কিন্তু চাইলে তার টাকাটা দিয়ে দিতে পারতেন।
কিন্তু হ্যাঁ তো আমার ক্ষেতের কাম শেষ করে নাই, ক্ষেতের কাম শেষ করলে না আমি হ্যাঁ টাকাটা দিব।
মহাজন সাহেব, আপনি হয়তো একটা কথা জানেন, আল্লাহ রাসুল বলছে শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও। আমি ছোট মুখে আপনাকে এসব কথা বলতে আমার নিজেরই লজ্জা লাগে।
তার মা কি আসলে অসুস্থ?
জি মহাজন সাহেব।
মিছা কথা কয় না তো?
না।
আচ্ছা আয়ো ক্ষেত দেখেই।
কসে কি করি, মা জন্য তো কইলাম আমার চিকিৎসা, কিছু টাকা পয়সা দেন, দিল না। তারপরে গঞ্জের ডাক্তার দেখাইলে অনেক টাকা লাগে। এ মাকে নাকি কেউ দেখে? আমার মার আমি ছাড়া কেউ নাই।
আল্লাহ রাসূল বলছে, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পাওনা পরিশোধ করে দাও।
তার কাছে তুতা তার কাছে তোতা পাকা পা খসকে খি পাখি তার কাছে তোতা পাখিটা
মন্ডল মিয়া,
মহাজন সাহেব।
তাহলে তুমি গিয়ে দেখো হ্যাঁ বাসায় আসেনি।
জি মহাজন সাহেব।
হ্যাঁ রে, ডাক দিয়ে আনো।
তুতা কাতা তুতা তার কাছে তোতা পাকা পা খসকে খি পাখি তার কাছে।
মতিন কি বাড়ি আসছো নাকি?
এত রাত কইরা
মহাজন সাহেব আসছে।
মাজন সাহেব আইছে?
হ।
এত রাইতে মাজন সাহেব আইছে, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না, তোমার সাথে একটু দেখা করবে আর কি।
আসসালামু আলাইকুম মাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম।
এত রাত কইরা কোনো ঝামেলা?
না ঝামেলা না, তোমার লগে দেখা করতে আইলাম। আসলে দুপুরে তোমার লগে ব্যবহারটা খুব খারাপ করে ফেলাইছি। আমার আসলে মাথাটা ওই সময় ঠিক ছিল না, তবে তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করাটাও ঠিক হয় নাই। তুমি আমার এখানে কাজ করো, তুমি বেতন পাও, তোমার ন্যায্যটাই পাও। আসলে কি আমরা কোরআন হাদিস পড়ি ঠিকই, কিন্তু মানি না। কিন্তু এই যে আমাদের এই মণ্ডল মণ্ডল আজকে আমার চোখ খুইলা দিল। রাসূল বলছে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরিটা যাতে পরিশোধ করা হয়। কিন্তু দেখো আমি আমি এই তোমারে কতদিন ধরে টাকাটা নিয়ে ঘুরাইতেছি, অথচ আমি কিন্তু হাদিসটা জানি, আর এর জন্য কিন্তু আল্লাহ আম করে ধরবো। তো তুমি কিছু মনে করো না বাপ, আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি। তোমার মা অসুস্থ, আসলে যার সাথে ঘটে সেই তো এটা বুঝে। তো এখানে কিছু টাকা আছে, এটা নিয়ে আপাতত তোমার মার চিকিৎসাটা করো। এরপরে যদি কিছু লাগে তুমি আমারে বইলো, আমি আছি সবসময়। ঠিক আছে বাপ?
দোয়া করেন আমার লেগা।
হ্যাঁ অবশ্যই।
আর মাজন সাহেব, আমার একটা কথা আছে।
কি?
কথাটা হলো, আগামীকালকে যদি আমার একটু ছুটি দিতেন, আমার মার একটু গঞ্জলে যেতাম, একটু ডাক্তারটা দেখাই আনতাম।
হ্যাঁ আগামীকাল তোমারে ছুটি দিব কি? আগামীকাল তো এমনি ছুটি।
কেমনে?
আগামীকাল ওই যে শ্রমিক দিবস না, আগামীকালের দিনটাই তো তোমাদের। আসলে বিশ্বে যে শ্রমিকদের নিয়ে যে দুর্ব্যবহার হয়, তাদের সাথে যে দুর্ব্যবহার করে, তাদের অবমূল্যায়ন করি, তাদেরকে তো আমরা ঠিকভাবে মূল্যায়ন করি না। এর জন্য শ্রমিকরা লাঞ্ছিত বঞ্চিত হয়। তুমিও এই কালকে এই শ্রমিক দিবসের ছুটিটা নিও, কাটাইও, সবারই ছুটি। তুমি কিছু মনে করো না, আমার নিয়ে কোনো কষ্ট মনে রাখো না।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।